হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে বিকালবেলা, আর বিকালবেলা থেকেই ভাবলাম একটা ব্লগ শুরু করি, কারণ হচ্ছে গত তিন দিনের মতো হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করা হয় না, কোনো ভিডিও করাও হয় না। যেহেতু আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, সো সব কিছুই অনিয়ম হচ্ছে, তাই দেখা যায় রেগুলারিটি মেনটেন করেও ভিডিও আপলোড করতে পারি না, একটু প্রবলেম হয়ে যাচ্ছে। একটু ভাল লাগছে তাই ক্যামেরার সামনে আসলাম, হয়তো ভালো না লাগলে আজকেও ভিডিওটা তোমাদের সঙ্গে করা হতো না। তো যেটা বলছিলাম, ভালো না লাগলে আসলে ভিডিও করা হতো না। গত কয়েকদিন ধরে একটু বেশি অসুস্থ। লাস্ট গত পরশুদিন রান্না করেছি, আজকে অবধি পর্যন্ত রান্না করতে পারিনি। এখন তো বিকালবেলা হয়ে গেছে। কালকে সারাদিন রান্নাবান্না কিছুই করা হয়নি, পরশুদিনের খাবারটাই খেয়েছিলাম, শুধু একটু ভাত বসিয়েছিলাম। আজকেও সেম, আজকেও রান্না করতে পারিনি। দুপুরবেলা বমি টমি করে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। ইদানিং হুটহাট এত বেশি বমিটিং হচ্ছে আমার, আসলে বলে বোঝাতে পারবো না। তো আজকেও সেম আড়াইটা বেজে গেছে, রান্না করতে পারছিলাম না। দেন হচ্ছে আমার বাচ্চাকে একটু খিচুড়ি বানিয়ে দিয়েছি। পোলাও চাল দিয়ে বোনা খিচুড়ি করতে তো খুব একটা সময় লাগে না, দশ পনেরো মিনিটে হয়ে যায়। আর গরুর মাংস রান্না করা ছিল দুই দিন আগের, তো ওটা দিয়ে বাচ্চা খেয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে আর কিছুই করা হয়নি। নর্মালি হয় আমি যেদিন একটু বেশি অসুস্থ থাকি, আমার হেল্পিং হ্যান্ড উনি অনেকটা হেল্প করেন আমাকে, তো উনিও হচ্ছে অসুস্থ। গতকালকে আসেনি শুক্রবারে, শনিবার আজকেও আসবে না, আমাকে ওনার ছেলেকে পাঠিয়েছে। দেন আমি ফোন দিয়ে বললাম যে আপা আমার অবস্থা ভালো না, আপনিও যদি না আসেন তাহলে দুই দিনের কাজ, তারপরে হচ্ছে থালাবাটি কাপড় চোপড় সব কিছু জমা থাকবে, একটু কষ্ট হইলেও দুপুরের দিকে আইসেন। তো উনি আসছে ঠিকই। তো যেটা বলছিলাম, আপা আসছে ঠিকই, কিন্তু আসার পরে হচ্ছে উনি আর কাজ করতে পারেনি, ঘরটা ঝাড়ু দেওয়া শুরু করছে, দুইবার বমি করেছে। কারণ হচ্ছে আমার কাজের আপা যে, ওনার মাইগ্রেনের সমস্যা আছে, মাইগ্রেনের ব্যথা উঠলে হচ্ছে ওনার বমি হয়ে যায়, উনি কোনো কাজ টাজ করতে পারে না। তো আর কি করার, আমি নিজে অসুস্থ দেখতে পাচ্ছি, সেখানে উনিও অসুস্থ, ওনাকে তো আর জোর করতে পারি না, ফোর্স করা যায় না। অসুস্থ থাকলে আসলে মানে অসুস্থতার সঙ্গে কোনো কিছুরই সম্পর্ক নাই। আমার চোখের সামনেই দেখলাম যে উনি দুই তিনবার, মানে আমার বাসায় এসে দুইবার বমি করছে, শুয়েছিল অনেকক্ষণ। দেন বললাম যে ঠিক আছে আপা, আপনার বেশি খারাপ লাগলে আপনি শুয়ে থাকেন, দেন হচ্ছে বাসায় চলে যান, কাজ করতে হবে না। কারণ যেখানে আমি নিজেই করতে পারছি না সেখানে ওনাকে ফোর্স করব, তো সেটা তো আসলে মানে কি বলবো, খুবই অন্যায় হয়ে যায়। তারপর আর কি করার, উনি আর কাজ করতে পারেনি, চলে গেছে। তো ভাল লাগছে যখন, তখন এই যে বাচ্চার জন্য একটু খিচুড়ি রান্না করেছি, ঘরটর গুছিয়েছি একটু, তো গোসল করেছি, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি এখন অবধি খাইনি, কারণ একদমই খেতে মন চাচ্ছে না।
তো ভাবলাম কেননা তোমাদের সঙ্গে একটু কথা বলি, কেন যেন সব কিছু গুলিয়ে যাচ্ছে, মানে কথা বলতে পারছি না, শুধু গলা শুকিয়ে যাচ্ছে বারবার, কেমন যেন একটা ফিল হচ্ছে। মনে হচ্ছে আমার আশেপাশে দুই একজন মানুষ থাকলে আমার অনেক ভালো লাগতো, যদি একটু গল্প করতে পারতাম, কথা বলতে পারতাম, সময়টা কেটে যেত। এরকম ইদানিং এত বেশি মুড সুইং হয়, মানে আমার নিজের উপরে নিজের কোনো কন্ট্রোলিং থাকে না। এই মনে চাই একটু কান্না করি, এই একটু ভাল লাগে, খারাপ লাগে, হুটহাট করে মাঝে মাঝে মনে হয় আমি একদম পুরা সুস্থ আছি, আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক কাজ করব, এরকম থিঙ্কিং করি। দেখা যায় দুই তিন ঘন্টা পরে আবার যা তাই হয়ে যায়, আবার সেম মানে কি বলবো খারাপ লাগা শুরু হয়ে যায়, মানে একটা পর একটা সমস্যা চলছেই। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। অবশ্য আমার ধৈর্য শক্তি অনেক বেশি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। আমার প্রথম বাচ্চাটা হওয়ার পরে আমার মেয়ে না হলে আমি আসলে বুঝতে পারতাম না যে আমি কতটা ধৈর্যশীল, কতটা নিজে নিজে পরিশ্রম করতে পারি। কারণ বাবু হওয়ার পরে চব্বিশ ঘন্টা শুধু আমি হচ্ছে অবজারভেশন রুমে ছিলাম, তারপর থেকে আমার মেয়ের যাবতীয় কাজ কিন্তু আমিই করেছি, ওর দেখাশোনা সব কিছুই। তো আসলে এটা প্রথম প্রথম মা যারা হয় তাদের কাছে, তাদের ক্ষেত্রে বিশেষ করে পসিবল হয় না যে প্রথম থেকেই। ময়লা নেওয়ার জন্য আসছিল, তো ময়লা দিয়ে আসলাম। আমি তো ভাবছি কলিং বেল দিল কি আসলো, একটু গল্প টল্প করতে পারবো, বাট কেউ আসেনি। তো ভাবলাম যে ভিডিওটা কমপ্লিট করি। এত বেশি ঘামছি, মাথার উপরে ফ্যান চলছে, তারপরেও মানে কেন যেন হাইপার হয়ে যাচ্ছি বারবার। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তারপরেও তো টুকটাক কাজ রয়েছে, দেখি ভাল লাগলে করবো। আসলে আজান যেহেতু দিয়ে দিয়েছে, তো নামাজ পড়ে দেখা যায় আর কিছু মানে ঘুমাবো না আজকে আর। নর্মালি হয় রাতে একদমই ঘুমাতে পারি না, গত চার রাত ধরে টোটালি ঘুমাতে পারি না। রাতের কথা বললে ভুল হবে, দিনের বেলা আছে না যে রাতে ঘুমাতে পারছি না, দিনে একটু ঘুমাই, বাট দিনেও ঘুম হয় না। দেন হচ্ছে গত রাতে আমার হাজব্যান্ড বললো যে ঠিক আছে চলো জায়গা চেঞ্জ করি, মানে নর্মালি যেভাবে খাটে শুই সেইভাবে না, একটু আড়াআড়ি করে শুই, জায়গা চেঞ্জ করো দেখো একটু ঘুম হয় কি না। তো জায়গা চেঞ্জ করলাম কালকে, একদম মানে সব কিছু চেঞ্জ করে শুয়েছি আল্লাহর নাম নিয়ে যে আল্লাহ অ্যাটলিস্ট আমাকে বেশি না দুই ঘন্টা প্রপারভাবে ঘুম দিও, যাতে এই দুই ঘন্টার মধ্যে ঘুমটা না ভাঙে, তাহলেও আমি চলতে পারবো। কারণ এই চার দিন আমার পাগল পাগল লাগছিল, দিন রাত মিলিয়ে ঘুমই পাচ্ছে না, মানে কি যে একটা অবস্থা গিয়েছে। আসলে ঘুম না পেলে যে কেমন লাগে সেটা যাদের এই সমস্যাটা হয় একমাত্র তারাই উপলব্ধি করতে পারবে। তো গত রাতে মনে হয় আমার তাও ফ্রেশ ঘুম হয়নি, তবে গত চার দিনের তুলনায় একটু হয়েছে। দেখা যায় চল্লিশ মিনিট ঘুমিয়েছে, আবার ঘুম ভেঙে গেছে, এক দেড় ঘন্টার মতো ঘুমিয়েছে, আবার ঘুম ভেঙেছে।
রাত আড়াইটা বাজে আমার ঘুম আসছে, চারটার দিকে আমার ঘুম ভেঙেছে, মানে তারপরেও আলহামদুলিল্লাহ আমার একটু ঘুম হয়েছে। তো সকালে উঠে আমার হাজব্যান্ডকে বললাম, পরে বলতেছে কোথায় তোমার ঘুম হলো, আমি তো দেখলাম না, তুমি তো নড়াচড়াই করলা। নড়াচড়া করলেও আমার একটু স্বস্তি লাগছে, মনে হচ্ছে আমি আজকে একটু ঘুমিয়েছি, যে অ্যাটলিস্ট মানে দেখা যায় আমার ঘুম ভেঙেছে, তারপরেও যতটুকু ঘুমিয়েছি আলহামদুলিল্লাহ, এরকম হলেই হবে। কারণ গত চার দিন চার রাত টোটালি ঘুমাতে পারছিলাম না। আমার হাজব্যান্ড একটু টেনশনে পড়ে গেছিলো যে এরকম হলে তো তুমি স্ট্রোক করে ফেলবা, যে কোনো সময় ডক্টরের কাছে যাওয়া উচিত। তো আমার পছন্দের যত খাবার আছে, পছন্দের যত জিনিস আছে, বিশেষ করে চা কফি টোটালি বাদ দিয়ে দিয়েছি। লাস্ট চা খেয়েছিলাম মনে হয় পরশু দিন, না পরশু দিন না, তার আগের দিন খেয়েছিলাম, তাও দেখা যায় খুবই অল্প, একদম খুবই সামান্য, যেহেতু সর্দি লেগেছে তার জন্য বেসিক্যালি খাওয়া হয়েছে। দেন হচ্ছে গরম পানি ছাড়া কিছুই খাচ্ছি না গলা ব্যথার জন্য, অনেক পরিমাণ ঠান্ডা লেগেছে, আমার বয়স শুনে তো তোমরা বুঝতেই পারছো। তো সব কিছু মিলিয়ে আসলে মানে চা কফি এত পছন্দের খাবার, চা কফি ছাড়া তো আমার দিন শুরুই হয় না, সেখানে আমি টোটালি বাদ দিয়ে দিয়েছি। তারপরও দেখা যায় স্বস্তিতে একটু ঘুমাতে পারছি না। দোয়া করবা সবাই আমার জন্য, যাতে একটু হলেও মানে ভালো থাকতে পারি। আর এখন পর্যন্ত তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, আমি কারো কমেন্টের রিপ্লাই দেইনি, তবে ভেরি সুন দিব। আমার এত অসুস্থতার কারণ কি, কি সমস্যার জন্য আমি এত অসুস্থ হয়েছি, সব কিছুই তোমাদের সঙ্গে যদি ভালো থাকি আর পসিবল হয় অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করো আমার জন্য, যাতে একটু হলেও স্বস্তিতে থাকতে পারি। আসলে থাকা যায় না, মানে যতই বলি না কেন আমি বাইরে থেকে যতই শক্ত থাকি ভিতর থেকে আমি খুবই নরম। আর এই জন্য আমার হাজব্যান্ড অনেক বেশি টেনশন করে আমাকে নিয়ে। আর যারা ভিডিওটা দেখছো যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিও, প্রথমবার কেউ আমার চ্যানেলে আসলে সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যানেলের বারোটা বেজে গেছে, জানি না কবে রেগুলারিটি মেনটেন করতে পারবো। তবে আগে সুস্থ হই, আল্লাহ সুস্থতা দান করলে অবশ্যই ইনশাল্লাহ রেগুলারিটি মেনটেন করব। আসলে মানুষের বিপদ তো সবসময় থাকে না, খারাপ সময় সবসময় থাকে না। আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে ভালো সময় চলে আসতে পারে, বা আল্লাহ চাইলে এর থেকেও আমাকে অসুস্থ রাখতে পারেন, সবই আল্লাহর হাতে। তারপরে মনের জোরটা আমি মনে করি অনেক বেশি, ইনশাল্লাহ আল্লাহ আমাকে আরও সুস্থ করে দিবেন খুব দ্রুত। তবে এই সময়টা আমার অনেক মনে থাকবে। আসলে কিছু সময় না আমরা মুছতে পারি না, মানে আমাদের স্মৃতি থেকে কিছু সময় আমরা চাইলেও মুছতে পারি না। যেমন একটা মেয়ের সব থেকে মানে আনন্দের মুহূর্ত হচ্ছে মা হওয়া। আর ওই সময়টা কেউ যদি তোমার সঙ্গে ভালো ব্যবহার করে সেটা যেমন তোমার মনে থাকবে, কেউ যদি তোমাকে আঘাত দেয়, কষ্ট দেয়, সেটাও কিন্তু তোমার মনে থাকবে। আর এই স্মৃতিগুলো বিশ্বাস করো মাথা থেকে কখনোই যায় না। তারপরে মানুষটা যত ভালো হোক, যত তোমার সঙ্গে মিশুক, ওই যে ওই সময়ের যে কষ্টটা তুমি পেয়েছো তাদের থেকে, সেই কষ্টটা তুমি কোনোদিনও মুছতে পারবে না। আর এটা শুধু মানে আমার জায়গা থেকে বলছি না, এটা প্রতিটা মেয়ের ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে, এরকমটা হয়। তবে সময় তো আর আসলে কারোর জন্য থেমে থাকে না, আর কাজকর্মও থেমে থাকে না। তবে সময়ের সঙ্গে সঙ্গে মানুষগুলাকে আমরা চিনতে পারি, মানুষের আসল রূপগুলাকে দেখতে পারি। যাই হোক, আমার আসলে কারোর প্রতি কোনো অভিযোগ নেই, আফসোস নেই, কারণ অনেক হার্ড হয়ে গেছি তো এখন। এখন আর মানে নিজের ভালো ছাড়া আমি আর কারো ভালোটা আসলে খুঁজতেই যাই না। কেন যাই না? আমি দিন শেষে দেখছি আমি যতই অন্যের ভালো চাই না কেন, মানে আমার দিকটা কেউ কখনো দেখে না। তাই এখন থেকে নিজের মন মতো করে বাঁচবো, কারণ পৃথিবীতে একা আসছি, একাই যেতে হবে। দিন শেষে যদি আমি আমার কাছে শুদ্ধ থাকি, আমার আল্লাহ জানেন আমি কতটুকু কি করছি। যদি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে মানে অপরাধী না মনে হয়, নিজেকে ফ্রেশ লাগে, বিশ্বাস করো এর থেকে শান্তির আর কিছু নাই। তো এটাই হচ্ছে কথা। যাই হোক, অনেক কথা শেয়ার করলাম, সো তোমরা দেখতে থাকো ভিডিওটা এখান থেকেই।
সারাদিন পরে একটু বারান্দায় আসলাম, কারণ আমার গাছগুলোর অবস্থা দেখো, একদম পানি দেওয়া হয়নি গত দুই দিন ধরে। আসলে শরীর ভালো না থাকলে কোনো কিছুরই যত্ন থাকে না, একদম মাটি শুকিয়ে গেছে প্রতিটা গাছের গোড়াই দেখো। আর এই গাছটা তো ঢলেই গেছে, এটা মানে এখনই পানি খাওয়াতে হবে, যেহেতু বিকালবেলা সবগুলা গাছে পানি দিয়ে দিব। এটার পাতাগুলো একদম শুকাই গেছে দেখো, দুই দিন ধরে পানি দিতে পারছি না, ঢলে গেছে। তবে বারান্দায় এসে মনটা একদম আমার খুশি হয়ে গেল, যতটা অসুস্থ ছিলাম সুস্থ হয়ে গেছি। দেখো আমার জেসমিন কত কুড়ি বের হয়েছে, প্রতিটা গাছের আগায় আগায় কুড়ি, আর এগুলো দুই একদিনের মধ্যে ফুটবে। একদম পুরো গাছটা ভরে গেছে, দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসলে নিজের যত্ন নেই, সঙ্গে আমার গাছেরও যত্ন নেই। প্রতিটা গাছের আগায় এক কুড়ি বেরিয়ে এসেছে দেখো, একদম আমার যে কি খুশি লাগছে দেখে আসলে বোঝাতে পারবো না। যদিও গাছের একদমই যত্ন করা হচ্ছে না, নিজের যত্নই তো করার সময় পাচ্ছি না বা করতে পারছি না অসুস্থতার জন্য। ভীষণ ভাল লাগছে। এখানে একটা ফুটে আছে, এত ঘ্রাণ এই ফুলটা কি বলবো আর। দেখো একদম পুরো গাছটা ভরে যাবে ফুল ফুটে, বেশ ভাল লাগছে দেখে আমার। তো এখন হচ্ছে ওদের একটু পানি টানি খাইয়ে দিব, কারণ এই যে দেখো সবগুলা গাছ শুকিয়ে গেছে। গত দুই দিন বললে ভুল হবে, আরও তিন দিন হয়ে গেছে পানি টানি দেওয়া হয় না ওদের।
আর আমার এই যে নিচের গাছগুলো, এগুলো তো আরও অযত্নে বড় হচ্ছে। আসলে কি বলবো, মানে আল্লাহ আমাকে একটু সুস্থতা দান করুক তাড়াতাড়ি, যাতে ওদেরও একটু যত্ন নিতে পারি। দেখো
এখানে সুন্দর একটা গোলাপ ফুটছে, একদম ছোট্ট বেবি একটা গোলাপ, দেখো কত সুন্দর গোলাপটা। আর আরেকটা কুড়ি এসেছে। আমার প্রিন্সেস আমাকে যে বলছিল যে মাম্মি একটা বেলি ফুল গাছ মরে গেছে, আসলেই মরে গেছে। দেখো এই গাছটা অযত্ন আর অবহেলায় সত্যিই মরে গেছে, ওর জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে। এই বেলি ফুল গাছটা আমার অনেক ফুল দিয়েছে, অনেক বেলি ফুল দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত মারাই গেল। যাই হোক, দেখা যাক, এখানে অন্য কোনো গাছ লাগিয়ে দিব। এই তো এখানে একটা শিউলি ফুল গাছ আছে, আমাদের ছাদে বাড়িওয়ালা ভাবির শিউলি ফুল গাছ আছে। তো ওখান থেকে একটা বিচি এনে আমি হচ্ছে এখানে ফেলেছিলাম প্রায় দুই মাস আগে। ওই দিন দেখলাম একটা গাছ উঠছে, দেখে তো আমার এত বেশি খুশি লাগছে। এটাকে তুলবো, তুলে সুন্দর করে মাটি আছে লাগাবো, কিন্তু আসলে সেই লাগানোর মুহূর্তটাই আসছে না, সেই সময়টাই দিতে পারছি না। দেখা যাক, ভেরি সুন ওদেরও একটু যত্ন করব আর কি। এখানে কিছু সুতি কাপড় রয়েছে, আর এগুলা দিয়ে হচ্ছে কাঁথা সেলাই করব। আমার শাশুড়ির কাপড় সবগুলাই, পাঁচটা কাপড় দিয়েছেন কাঁথা সেলাই করার জন্য। এই কাপড়টা আমি কিনে দিয়েছিলাম আমার শাশুড়িকে পছন্দ করে, লাস্ট বার যখন, লাস্ট বার না, তার আগের বার যখন ঢাকা এসেছিল তখন। তো তো ব্যবহার করেছে অনেক দিন, পরেছে, পরে হচ্ছে আমাকে দিয়ে দিয়েছে কাঁথা সেলাই করার জন্য। এটা এটা আমি কিনে দিয়েছিলাম আমাদের লালবাগ থেকেই পছন্দ করে। তো পাঁচটা কাপড় দিয়েছে। নর্মালি হচ্ছে আমার গায়ে দেওয়ার কোনো কাঁথা নেই, একটা মাত্র কাঁথা, তাও আমি ওড়না দিয়ে বানিয়েছি সেলাই মেশিনে, টোটালি কোনো কাঁথা নেই। তো ভাবলাম যে হাতে সেলাই করতে তো অনেক সময় লাগে, আমি যেহেতু অসুস্থ আছি, আসলে হাতে সেলাই করে কাঁথা বানানোর মতো সেই সময়টা এখন আমার নেই। তো তিনটা কাপড় দিয়ে মিলিয়ে আমি একটা কাঁথা মেশিনে সেলাই করব, আর বাকি দুইটা কাপড় থাকবে, ওই দুটাও কাজে লাগবে। তো এখন হচ্ছে কাপড়গুলাকে একটু মানে কাটাকাটি করব আর কি, মাঝখান দিয়ে কেটে কেটে রেখে দিব, যখন ভালো লাগবে তখনই এই কাজগুলো করব। এখন তো আর করতে পারবো না বা করা হবেও না, যখন ভালো লাগবে তখন একটু একটু করে মেশিনে সেলাই করব। তো এই জন্য হচ্ছে কাপড়গুলো বের করে নিয়েছি। ভাবলাম মেয়ে যখন ঘুমাচ্ছে তখন এই কাজগুলো আমি আসলে করে ফেলি। তো আম্মু বলছে যে তোমাকে আমি এতগুলা কাপড় দেবো যাতে তুমি সাতটা আটটা মানে দশটা কাঁথা সেলাই করতে পারো, এরকম পরিমাণে কাপড় দিব, জমিয়ে রাখবো আবার। কিন্তু মেইন কথা হচ্ছে ঢাকা আমাকে কে দিয়ে যাবে, এটা হচ্ছে বিষয়। আর আমার শ্বশুর শাশুড়ি যখন আসে তারা তো বয়স হয়ে গেছে, তারা তো আর এগুলা টেনে আনতে পারে না, তাদের পরার জিনিসপত্র নিয়ে তারা চলে আসে, আর তাদের আমি বলিও না, বলেছি জমিয়ে রেখে দেন, আমি হচ্ছে পরে আবার নিয়ে নিব। এই জন্য এখানে পাঁচটা আছে, আবার পাঁচ ছয়টা জমবে তখন আবার বলছে পাঠাবে, যাতে আমি আট দশটা কাঁথা সেলাই করতে পারি। এই পরিমাণ কাপড় আমাকে দিবে, যেহেতু আমার বাসায় কোনো কাঁথা নেই। আমার শ্বশুর শাশুড়ি আসুক বা যেই আসুক না কেন, তাদের আমার বেডশিট দিতে হয় গায়ে দেওয়ার জন্য। এবার বুঝতে পারছো কি একটা অবস্থা।
বালিশ কিউট করে সাজিয়েছি।
বাবা আমি ওখানে একটু কাজ করেছিলাম তো, তার জন্য তুমি আর একটু সাজিয়ে নাও ময়না পাখি। যাও বাবা, আমি হচ্ছে এখন আম খাবো, তুমি কি খেতে চাও? আম কাটছি, এটা তো কাঁচা।
খাবোই না, জীবন খাবো না। চলে আম খাবা
আমার মেয়েকে আম খাওয়ার কথা বললে বলে জীবনেও খাবো না। ও একটা মানুষ, ওরে একটা আম খাওয়াতে পারি না। দেন হচ্ছে লিচু, তারপরে হচ্ছে কাঁঠাল, কিচ্ছু না, মানে একদম টাচই করবে না, মুখে দিবি তো দূরের কথা। যাই হোক, তো তিনটা আম নিয়েছি, একটা আম দেখলাম একটু কাঁচা কাঁচা টাইপের, এই জন্য ওইটা আর কাটলাম না, এই পাকা যেটা এটাই কাটতেছি। ক্ষুধা লাগছে অনেক, একটু নাস্তা খাবো, তার জন্যই বেসিক্যালি আম কাটছি।
মা?
যেহেতু থামা,
আমি আমি করবো,
তুমি করবে?
আমি একটু না, আমি পারবো পারবো না পারবো।
তুমি পারবে না মা, তুমি ছোট তো পারবে না। না মা পারবে না, সোনা পাখি কথা শোনো, তুমি রুমে যাও, মা আসতেছে, যাও। আমার গুড গার্ল, আমার মেয়েটা অনেক লক্ষ্মী। তো যেটা বলছিলাম, ভাজা পোড়া খাওয়াটা অ্যাভয়েড করে দিছি, কারণ এত বেশি গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, তার উপরে এত ভমিটিং ফ্রি, তার জন্য হচ্ছে খাচ্ছি না ভাজা পোড়া একদম টোটালি। আর আম খেলে নাকি ঘুম ভালো হয়, এটা কাটবো, এটা কাঁচা কাঁচা থাকুক, এটা না কাটি। তো আম খেলে নাকি ঘুম ভালো হয়, তার জন্য ভাবলাম যে আম খাই, রাতেরবেলা যদি আল্লাহ চায় একটু ঘুমাতে পারি। মানে আমার কি বলবো, আমার মেয়েটা যখন হয়েছে না, তখন যে কি পরিমাণ ঘুম ছিল আমার চোখে, আল্লাহ, আমি যখন তখন ঘুমিয়ে যেতাম, কিন্তু আমার চোখ থেকে ঘুম উধাও হয়ে গেছে। যাই হোক, আমি হচ্ছে আমটা কেটে নিচ্ছি।
এখানে হচ্ছে আপেল আছে, আম আর আঙ্গুর। এটা খাওয়া শুরু করেছিলাম বিকালবেলায়, তো তখন হচ্ছে অর্ধেকটা খেয়ে আবার রেখে দিয়েছি, খেতে পারিনি, একটা আপেল খেতে পারিনি। আঙুর নিয়েছিলাম সেটাও খাওয়া হয়নি, তো আমের সঙ্গে আবার নিয়ে নিলাম যে একবারে খেয়ে ফেলি। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ সবাইকে।